সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা মিডিয়ার যত ভাই ব্রাদার আছি, এই যে আমাদের রহিম ভাই, এ পাশে আছে আমাদের কালাচান, এ পাশে ময়নাল, এ বেটা আছে সাজলু ভাই, মানে আমরা সবাই একত্রিত হয়েছি, ঠিক আছে? এই যে আমার রহিম ভাই, বুঝছেন, একটা ইয়ং অহনো বুড়ো যুবতী যুবতী সেরি আছে না কিছু কচি মাল সেইরকম দেওয়া যায়, বুঝছেন? কালাচানের তো কথাই নাই, ও তো তেল কালা, ওর কথা বলাই না। এই যে শাহরুখ খান খার হয়েছে, দেন শাহরুখ খান, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন, আমরা যেভাবে আপনাদের বিনোদন দেই, কমেডি ভিডিও বানাই, সবাই যেন
ইনশাল্লাহ আপনারা ভিডিওতে দেখতে পারবেন, পাগলারা সব আছে এখানে, কোনো টেনশন নাই।
এই যে ময়নাল, তো দোয়া রাখবেন, আমরা যেন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও চাই আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওই দেন ওই যে রহিম ভাইয়ের মোবাইল দিয়ে কীভাবে পকিং পকিং করতেছে। তা আসছিলাম বলতে আমরা একটু অন্য একটা দরকারে বলবো আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সুপ্রভাত, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। এই দেন দেখছেন, ওর জেনে যাবে হেনে খালি খাওয়া, এই যে দেন খাওয়ার আইটেম গুলা, ওর খাওয়া
দাওয়াত খাবার আইছি কম খামুকে, দাওয়াত খাবার এলে কেউ কম খাবেন না, বেশি খাবেন।
ওর খাওয়া ছাড়া আর কোনো এত কিছু নাই, ঠিক আছে? সবই খাওয়া। এই যে দেন গোস্ত কতুরি, শশা নিচে কতুরি, পোলাও কতুরি, এই দেন অবস্থা। এই এতুরি খালি হাড়ি ফেলাইছে যে খাইয়ে, মানে ধরো দেড় কেজি তো খাইছে একা,
নিজে কয়েক কেজি খাইছে,
খাইয়ে কোনো কাম না তো।
মাংসটা জাল হইছে, আর একটু খাইয়া জাল হইছে।
হ্যাঁ দে মাংস বলে জাল হয়েছে, পান খাইয়া জিবলেন নাই, রফা দফা সারা কয় জাল হয়েছে। তো ঠিক আছে, আপনার আবার চোখ লাগাই না, বলছেন ওর জানি পেট বিষ করে না, খেয়াল রাখেন। মনে শোকে খাইতেছে, কি খাওয়ার স্পেশালটা। হ্যাঁ
নিজে এক সারি খায়া এখন আমার খাওয়ার ভিডিও করতেছে। আমার আমি একটা মোবাইল কিনে নি, আমি ভিডিও করবো।
দেখছেন অবস্থা? এই দেন, এই যে এই যে হাড়গুলা কতগুলা খায় দেখছেন একা। এ তুই শশা শশা দিমু কি তোমারে?
মাংস দেওয়ার কথা তো কম না, শসা দেওয়ার কথা কম।
না ওই যে মাংস নাও, দাও।
জমে গেছে গা, গরম করে আমি
কি করে পেটে গেলে গরম, দাঁড়া এক পিস নাও, খাই গে।
না না
দূরও কি দেয়া কি খাও না বেতে,
মানুষের তার মধ্যে মাতবুরি করাই যায়, নিজেদের মধ্যে মাতবুরি করা যায়
এই যে দাওয়াত খাবার নিয়ে খাও খাও খাও, জলদি মইটো
না। মনে হয় যে আপনি খাইতেছেন।
শশা দিমু। এলো
আসলে আমি অনেক ভয় পাইছি, কারণ হঠাৎ করে পিছন থেকে এসে ধরছে, তো আমি অনেক ভয় পেয়ে গেছি। তো আপনার রাজু ভাইও ভয় পাইছে, কারণ হঠাৎ আমরা দেখছি, তো মানে খুব ভাল লাগলো, মানে সামনাসামনি দেখার জন্য অনেক মানে না ও ফালাবে না, আবার ও ইশারা দিলে মানে নিবে না, মানে পিছন থেকে যে ওইভাবে মানে আমি কিন্তু ভয় পাইছি।
টাকা তো ফালাই না, হ্যাঁ নাও নাও, কত হয়েছে তোমার?
এ দেখেন আমরা ভয় পাইছি, সবাই আমাদের জন্য লবণ পানি আর কি লোহা গরম করে লবণ পানি নিয়ে আসবেন যেন আমাদের গায়ে জ্বর না আসে।
এঙ্গা হবো না ভাই,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
তোর হলুদ কাপড়টা ভালো ছিল, হলুদ যেটা পরাইছি ওটা ভালো।
সবাই ভালো থাকবেন।
তো সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেন মডেল কবিতা যে ট্যাটু কিনতেছে, বুঝছেন?
লালটা
এই যে
আপনি রাজু ভাই আমাকে কিনে দেয় না, আপনারা অবশ্যই সাক্ষী থাকবেন, যে ভাইয়াটাও সাক্ষী আছে।
ওই যে আমার ওই যে ভাইয়াটা হলো ভাইয়ের মাল, ঠিক আছে? এটা অন্য জায়গায় না, এটা হচ্ছে আমাদের বাসায় ভালো একটা দোকান, অনেক সুন্দর পরিবেশ, ঠিক আছে?
লালটা হবে না,
অনেক জিনিস আছে, হ্যাঁ, আর বিভিন্ন কালারের পুতুল আছে, খুব সুন্দর সুন্দর। আসবেন, অবশ্যই আসবেন সবাই, ভালো ভালো কমেন্টস করবেন কোথায় থেকে আসবেন, অবশ্যই আসবেন, অবশ্যই দোকান নিয়ে আসবো, ঠিক আছে? এই যে মিয়াও,
কম হবে না তাহলে আর কি হবে, বারোশো টাকা দিয়ে তো কিছু নেওয়া সম্ভব না।
ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
ওগুলা
ওরে ঠান্ডা, ওরে কুয়াশা, কি পরিমাণ কুয়াশা যে লাগছে রে ভাই, দেন অবস্থা, সয়ে কিছু দেয়া যায় না, বুঝছেন? এমন একটা অবস্থা কুয়াশার, মানে সেই ঠান্ডা আমার এলাকায়। শীতের তীব্রতা বাড়ছে তো, আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, প্রচুর কুয়াশা দেখেন। আবাদি জমি জমি দেখা যায় না, যে রাস্তায় দেখা যায় না। আমি যদি ব্যাগে দেখাইতে পারি, এই যে সামনে দেন আমার প্রচুর কুয়াশা। তো যে যেখানেই থাকেন, আমার মতো বোকা যারা, তারা কিন্তু সকালে উঠেন না, দশটার পর বিছনার থেকে উঠপাইন বউ বুলান নিয়ে, বুঝছেন? তারপর বাজার থেকে নাস্তায় নাকি না খাবাইন, তাহলে আর শীত লাগবো না, নইলে শীত লাগে ঠান্ডার ওষুধ কিনা জীবন শেষ হবো, ঠিক আছে? তা আমার আবার ওই যে বেশি নেশা, নদীতে গেতেছি বসি না মাছ মারতে, বসি অলরেডি ফালাইছি, বাড়িতে আইছিলাম আবার যাইতেছি, মানে আমার চিন্তা বাদ দিয়ে দিলাম, মানে আপনাকে চিন্তা করে বাঁচি না, বুঝছেন কি? তো সুপ্রিয় বেশ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি ভালো আছি, খালি ভালো নেই এই লোকে, বুঝছেন? দেন মুখ সুপার বাপটা, পাঁচটা মুরগি, দেশি মুরগি, পাঙ্কাশ মাছ, গুড়া মাছ, তেলাপিয়া মাছ, সব একবার এনে দিছি, অন করতেছে আর দেন খালি ফুসফুস ফুসফুস, বুকু সাপের মতো ফুসফুস করতেছে। কি অবস্থা, কোটো না কে?
নিয়ে হোক আপনার মা,
দেখছেন আজকের বাজার, এই যে এদিকে মাছ আরো আছে, একবার বেশি করে এনে দিছি, এক মাসের বাজার করতাম না।
তুমি পাসপোর্টটা কইরা না বিদেশ যাও গা।
হুম, কেন
হ্যাঁ, তোমার বাংলাদেশে থাকা লাগবে না, বিদেশ যাও গা।
মানে ব্যাগ কিছু কোটা দেখে তাই না? পাঁচটা মুরগি কুটবা, মলা মাছ, পাঙ্কাশ মাছ, তারপর তেলাপিয়া,
আচ্ছা তুমি সব আনছো বুঝলাম, তুমি এই এই মাসটি আনছো কে?
ওই মাছ দিয়েই তো মহিলাকে কষ্ট, গুড়া মাছে বুঝতে হইব। কি কি গুনতাছে আজকের বাজারটা ঠিক আছে না? হুম, কি কুটমু?
পুরো সাথে আর বাজার দেখা জড়াইতেছে।
দেখেন অবস্থা। এই যে পাঙ্কাশ মাছ, মলা মাছ, পাঁচটা মুরগি আছে, তেলাপিয়া আছে, এইদিকে আবার গুড়া মাছ আছে। এলা সব একা করতে হইব, এটা মাছ যেন নষ্ট না, সব করো ঠিক মতো, ঠিক আছে? মুখ বাবাকে কেছে কও কও দেন বাপটা কি ওর মুখ সবা কি অবস্থা করে রাখছে। তো সবার দাওয়াত রইল, আজকে দুপুরে আমাদের বাসায় খাবেন, কে কে আসবেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। বারবার দাওয়াত দিলেও তো আপনারা আহেন না, আপনারা যে কিপটে, আমার চেয়েও কিপটে আপনারা। আমি দাওয়াত দিয়ে কিপটামি করি না, আপনারা আইতে কিপটামি করেন। আয় পড়েন তাড়াতাড়ি দুপুরে। কি কথা কো না কে কথা কো না? এই আজকের দিদি ভাই এই কদিনের দ্বিতীয় হিট এটা, বুঝছেন? আর এই যেটা হলো তৃতীয় হিট। মানে যাই হোক আলহামদুলিল্লাহ আজকে রুই পাইছি, ওদিনকে একটা কাতল পাইছিলাম, আবার আজকে কালকনি পাইছি, একসাথে দুইটা হিট হয়েছে। মানে কালকনি হিট করছি, পরে আবার ওটা ছিপ নিয়ে যায়। তো দোয়া রাখবেন আর জানি দুইটাটা পাই, ওয়েট আছে কম না কিন্তু। দাওয়াত রইল সবার। এই যে মক মক মক।
তাইলে আজকের হিট হইছে আপনারই না?
কেমন আছেন সবাই? আজকে এই যে দেখেন সাত সকালবেলা, এখন কটা বাজে? আটটা নয়টা বাজে, মাইরা দিছি কাতল, বুঝছেন? নয় কেজি প্লাস।
বিশ কেজি হবো না? বিশ কেজি হবো এত না?
না না বিশ কেজি দেবো না, মিশা কথা ওকে। নয় কেজি নয় কেজি নয় কেজি প্লাস হবে ওয়েট।
না, দশ কেজির উপরে হবো এটা।
কালকে একটা রুই ছিল, আজকে একটা কাতল। আলহামদুলিল্লাহ দোয়া করবেন আপনারা, কমন সে যে দোয়া করছেন এই জন্যই মায়ের, বুঝছেন? দোয়াটা ঠিক মতো করবেন আমারে। আমি জানি এবার নদীটা সাফ করে দিয়ারি, কারণ আলম ভাই আমার মেলা ডস খাওয়াইছে, শাহ মেম্বার বাতুলির, তারপর কোটের আলম ভাই এর আমার খুব ডস খাওয়াইছে, বুঝছেন? এই জন্য লতিফ ভাই তো হের কথা কবারই নাই, লতিফ ভাই ডেলি মারে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। দাওয়াত রইল, সুসাগড়া নিয়ে কবিরাজি চিকিৎসা করবেন। কি অবস্থা ভাই? এই যে আজকের কাতল হিট, বুঝছেন? কালকে রুই ছিল, আজকে কাতল। তো দোয়া করবেন সবাই, বুঝছেন? কাতল জানি নিয়মিত ভাই, কারণ খুব লস খাইছি কয়দিন, এবারে বিশ হাজার টাকা ভেঙে লাইছি। বাড়ি এলে গ্যাস গ্যাস করে, বাড়ির মানুষ গ্যাস গ্যাস করে না, এবারে নদীও ছাড়তাছি না, মাছও ছাড়তাছি না, এবারে একটার পর একটা মারতেই থাকবো।
তাতে কি নদী সাপ হবো?
নদী ছাবো না, নদী সাফ করে কোটের আলম ভাই, বাতুলি শাহ মেম্বার আর আঙ্গ কোটের লতিফ ভাই, এরা করে নদী সাফ, আমি মাঝে মাঝে মারি দুইটা। কালকে রুই মারছি, আজকে কাতল মারলাম। দোয়া রাখ ভাই, ঠিক আছে? মিশা কথা কয়েন না ভাই, মিশা কথা কয়েন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এই যে আমাদের মামা বসে আছে, মাছ মারছে আজকে দশ কেজি, একটা হিট হইছে, আর একটা মারছে চার কেজি। এই যে বসে রয়েছে, দেখেন আপনারা সবাই।
কি ভিডিও করতেছো মামা?
হ।
তুমি আমার আমার ভাইরাল করে দিবে নাকি মাছ মারা?
হ্যাঁ, তুমি ভাইরাল।
এমনি তো আমি ভাইরাল শুটিং এ।
শুটিংয়ে থাকলে মাছে এখন ভাইরাল হবা।
তুমি মাছ কি স্বাদে মারান যায়? মাছের মালগুলো দেখতে হবে না, আদার দেখতে হবে না?
দেখি। হ্যাঁ, সেই।
এটা টোপ, কাতলের টোপ, রুইয়ের টোপ, ঠিক আছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ কালকে একটা রুই পাইছি, আজকে আবার ইনশাল্লাহ একটা কাতল হয়ে গেছে, আবার একটা মিরকা হইলো। তো দোয়া রাখবেন, কেবল সাড়ে এগারোটা বাজে, ইনশাল্লাহ সারাদিন রয়েছে, আর যেন দুই চারটা পাই। দোয়া করবেন অবশ্যই, ভালো ভালো কমেন্টস করবেন, ঠিক আছে? আর মাছ যারা খাবেন অবশ্যই আয় করবেন সরাসরি সরাসরি আমাকে বাড়িতে। ঠিকানা কি দেন না জানা আছে?